সব নিমকিগুলো তৈরি করে নিয়েছি, আর দেখুন দেখতে কত সুন্দর লাগছে। আর ক্রিস্পি হয়েছে কি না তোমাদেরকে আমি একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর ক্রিস্পি হয়েছে। নমস্কার বন্ধুরা, বিন্দাস কুকে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি তোমাদেরকে ঘরোয়া পদ্ধতিতে নিমকি তৈরি করে দেখাবো। আর এই নিমকি খেতে খুবই ভালো লাগে। তোমরা চাইলে এরকম নিমকি তৈরি করে ঘরে রেখে অনেক দিন খেতে পারবে। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবে। প্রথমে আমি নিমকির জন্য ময়দার একটা ডো তৈরি করে নেব। এর জন্য আমি নিয়ে নেব দুই বাটি ময়দা। দু বাটি ময়দা আলাদা করে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো এক চামচ কালো জিরে। এবার আমি এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচ চামচ মতো সাদা তেল। এবার আমি এই তেলটা দিয়ে ভালো করে মেখে একটা ময়াম তৈরি করে নেব। ময়দাটাকে ভালো করে মেখে ঠিক এরকম একটা ময়াম তৈরি করে নিয়েছি। এবার আমি এর মধ্যে অল্প অল্প জল দিয়ে ভালো করে মেখে একটা ডো তৈরি করে নেব। ময়দাটাকে ভালো করে মেখে ঠিক এরকম নরম ডো তৈরি করে নিয়েছি। এবার আমি এটাকে রুটির মতো করে বেলে নেব। পুরো ডোটা একসঙ্গে বেলবো না, এটাকে আমি দুভাগে ভাগ করে নেব। রুটিটাকে ঠিক এরকম পাতলা করে বেলে নিয়েছি। এবার আমি এর ওপরে একটু সাদা তেল মেখে নেব।
তেলটা দেওয়ার পরে এবার আমি এর উপরে ছিটিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটাকেও আমি ভালো করে মেখে নেব। কর্নফ্লাওয়ারটাকে ভালো করে মেখে নিয়েছি। এবার আমি এটাকে রোল করে নেব। রুটিটাকে রোল করে নিয়েছি। এবার আমি হাত দিয়ে এভাবে চেপে চেপে মুড়িয়ে নেব। রুটিটাকে মুড়িয়ে নিলাম। এবার আমি ছোট ছোট করে পিস করে নেব। ছোট ছোট পিস করে কেটে নিলাম। এবার আমি নিমকিগুলো তৈরি করে নেব। প্রথমে আমি এই লেচিটাকে লুচির মতো করে বেলে নেব। লুচির মতো করে বেলে নিলাম। এবার আমি এটাকে নিমকির সাইজে ভাঁজ করে নেব। এবার আমি এটাকে আর একটু বেলে নেব। দেখুন নিমকিটা কত সুন্দর হয়েছে। আর এইভাবে করে আমি সব নিমকিগুলো তৈরি করে নেব। লুচির মতো করে বেলে নিলাম। এবার আমি এটাকে ভাঁজ করে নেব।
সব শেষে হালকা একটু বেলে নেব। দেখুন এই নিমকিটাও দেখতে কত সুন্দর হয়েছে। সব নিমকিগুলো তৈরি করে নিয়েছি। এবার আমি এগুলোকে তেলে ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য উনুনে বসিয়ে দিচ্ছি কড়াই। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি নিমকিগুলো ভেজে নেব। আর নিমকিগুলো ভাজার সময় চুলার আঁচটাকে কিন্তু কমিয়ে রাখতে হবে। দেখুন নিমকিগুলো হালকা ভেসে উঠেছে। এবার আমি এগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। নিমকিটাকে হালকা আছে লাল লাল করে ভেজে নিয়েছি। আর দেখুন দেখতে কত সুন্দর লাগছে। আর এইভাবে করে আমি বাকি নিমকিগুলো ভেজে নেব। দেখুন নিমকিগুলো কত সুন্দর ভেসে উঠেছে। এবার আমি এগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। বাকি নিমকিটাকেও লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। নিমকিগুলো দেখুন কত সুন্দর ফুলেছে আর দেখতেও কত ভালো লাগছে। সব নিমকিগুলো তৈরি করে নিয়েছি। আর দেখুন দেখতে কত সুন্দর লাগছে। আর ক্রিস্পি হয়েছে কিনা তোমাদেরকে আমি একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর ক্রিস্পি হয়েছে। আজকে আমি তোমাদেরকে দোকানের মতো মুচমুচে নিমকি তৈরি করে দেখিয়েছি। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবে।